পৃথিবীর এই মানুষ আমাকে যেভাবে সলাত আদায় করতে দেখছ সেভাবে সলাত আদায় করো আপনারা সলাতুর আসল নিয়ে আপনারা শিখেন দু মিনিট আমার দিকে লক্ষ্য করেন আপনাকে আমি একটু বাস্তব সালাত দেখাই সুন্দর করে উজু করবেন হোমসি খেলে উঁজু করবেন না বিসমিল্লা বলে অজু করতে বসবেন অঙ্গ প্রত্যঙ্গ ভালো করে ধৌত করবেন শেষে বলবেন আসহদ আল্লাহ

একবারে আমার চা কাসিম কাসমী শক্তভাবে মুখস্থ করিয়ে দিতেন অজু শেষে এই দোয়া পড়তে হয় এইভাবে আমরা মুখস্থ করেছি তখন বলেছি আল্লাহ তাহরিন অথচ বোখারি মুসলিমের হাদিস আল্লাহর নবী বলছেন কেউ যদি অজু শেষে রসুল বলে তাহলে জান্নাতের সব দরজা খোলা এরপরে আপনি জায়নামাজে আসবেন নামাজে এসে আপনি কোনো দোয়া পড়বেন না অজু শেষ করেছেন দোয়া শেষ মুসাল্লাতে দাঁড়িয়ে নতুন কোনো দোয়া থাকবে না সর্বপ্রথম শব্দ হলো আল্লাহ আকবর আল্লাহ আকবর বলার পূর্বে বিসমিল্লা বলার প্রমাণ নেই আল্লাহ আকবর আল্লাহ সবচেয়ে বড় আল্লাহ সবচেয়ে বড় প্রথম জমিনটা একটা ছোট ফুটবল দ্বিতীয় জমিনটে তার চেয়ে বড়ো তৃতীয় জমিনটে তার চেয়ে বড়ো চতুর্থটা তার চেয়ে বড় সপ্তম জমিনটে তার চেয়ে বড়ো সব জায়গাতেই আছে তারপর অষ্টমটা হলো আকাশ চতুর্দিকে আছে তারপরে নবম তারপরে ষোলোতম আকাশটা হলো সব দিকেই আছে তারপরে একটা সাগর আছে তারপরে বারোজন আটজন ফেরস্তা আছে তারপরে ফেরেস্তার উপরে আর্সটা আছে আর্সের উপরে আল্লাহ আছেন আর্সটা গোটা পৃথিবী সব আকাশকে ঘেরা আছে তাহলে অষ্টম আকাশের চেয়ে বড় হলো আর্স আসের চেয়ে বড় হলেন আল্লাহ তাহলে আল্লাহ কত বড় আকবার সেটা দিনরাত বলছেন বুঝতে পারেন না আল্লাহ আকবর বিনকুলে সেই আল্লাহ সবকিছুর চেয়ে বড় সেখানে যে লিখে দিল আল্লাহ মোহাম্মদ মোহাম্মদ আল্লাহ আহলে আদিসের লোকের মসজিদে লিখা আছে আল্লাহ মোহাম্মদ মোহাম্মদ আল্লাহ আচ্ছা মোহাম্মদ এক সব এক জিনিস আর আল্লাহ এক জিনিস দুটো এক হলো কি করে মসজিদে সুন্দর করে লিখা আছে জাহেলিয়ত মসজিদে ভাবে ঢুকেছে জাহেলিয়ত মসজিদে যে আরো কত ঢুকেছে বিবাহ সাধিতে চলা ফিরাতে স্কুলে কলেজে বিশ্ববিদ্যালয়ে মাদ্রাসাতে মওলাদার কাছে হাজি গাজির কাছে যে কত জাহিলিয়াত এসেছে তার কোনো হিসাব নাই সুন্দর করে মসজিদের পশ্চিম দেওয়ালে লিখে রেখেছে মোবাইল ফোন বন্ধ করুন ও তখন আল্লাহ অকবর বলে বলছে মোবাইল ফোন বন্ধ করুন এই জাহেলিয়ত লাল বাতি দিয়ে দিয়েছে লালবাতি বাতি জ্বলে উঠেছে এখন আর ছলা আদায় করা যাবে না লাল বাতি কত সব জাহেলিয়ত আপনি মসজিদের ভিতরে ওটা কি কি বলছে যে সূত্রা সূত্র মসজিদের ভিতরে সূত্র খালি যদি মসজিদ সংক্রান্ত হেলিয়ত দেখেন তো দেখবেন একটা ছোট বই হয়ে যাবে এবাদতের জায়গাতে লাশকে রেখে একবারে এম আপনার এ চেয়ারম্যান মেম্বার বক্তব্য মেরে চলে যাচ্ছে জাহেলিয়ত সব জায়গা দিয়ে জাহেলিয়ত আছে সম্মানিত দিনী ভাই বোন আল্লাহ ডান হাতকে বাম হাতের কবজির উপরে রেখে বা উপরে রেখে বুকের উপরে রাখবেন তারপরে সানা মাগরিব হে আল্লাহ তুমি আমার পাপকে অত দূরত্বে রাখো পূর্ব পশ্চিমকে তুমি যত দূরত্বে রেখেছো পূর্ব থেকে পশ্চিম লক্ষ হাজারো কিলোমিটার দূরে আছে তুমি তেমনি আমার থেকে আমার পাপকে এত দূরত্বে রাখো আল্লাহ নাক্কে নিমিলাল খাতা ইয়া কামায় নাক সব লাভে জমিলা আল্লাহ তুমি আমার পাপকে ধুয়ে পরিষ্কার করে দাও যেমনভাবে সাদা কাপড়কে ময়লা থেকে ধুয়ে পরিষ্কার করা হয় আল্লাহ মগসিল খাতা ইয়ে বিলাই জল বারাদ হে আল্লাহ তুমি আমার পাপকে বরফ দিয়ে তুষার দিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দাও রিম মার দিত শয়তান থেকে বাঁচতে চাচ্ছি বিশ্বাহিম পরম দাতা দয়ালুর নামে আরম্ভ করছি আলহামদুলিল্লাহ রবিআ বিশ্ব জগতের প্রতিপালকের প্রশংসা আর রহমানের রাহিম তিনি হচ্ছেন পরম দাতা দয়ালু মালিক ইউমুদ্দিন তিনি হচ্ছেন বিচার দিনের মালিক ইয়ানা আবোধ একমত তোমার এবাদত করি ওয়াকা নাস্তা আইন একমত তোমার কাছে সাহায্য চাই এহেতিম তুমি আমার একটা কথা শোনো এ আল মুস্তাকিম তুমি আমার একটা কথা শোনো তুমি আমাকে সোজা সরল সঠিক পথ দেখাও আলাইহিম ওদের পথ তুমি দেখাবা যাদের অনুগ্রহ করেছো যাদের উপরে যাদের ভালোবেসেছো তাদের পথ দেখাও আলাইহিম মগদুবে দাল্লিন ওদের পথ দেখায় না যাদের প্রতি অভিশপ্ত যাদের প্রতি তুমি অসন্তুষ্ট যারা অভিশপ্ত যারা ভ্রান্ত পথভ্রষ্ট ওদের পথ তুমি দেখায় না আমিন দীর্ঘ সময় ধরে তোমার দরবারে যে প্রার্থনা করলাম সেটা তুমি কবুল করো সোরা ফাতেহা কিন্তু ব্যতিক্রম দোয়া দোয়ার জগতে এত দামি দোয়া পৃথিবীতে নেই যার জন্য এমাম থাকলেও সোরা পড়বে মুক্তাদি হলেও পড়বে জামাতে হলেও পড়বে একাই হলেও পড়বে কেরাত জোরে হলেও পড়বে ধীরে হলেও পড়বে সব সময়তেই সোরা ফাতেহা পড়বে সোরা ফাতেহা পড়তে বাধ্য এই জন্যই সুরা ফাতে হা সব রেখাতে আসে বারবার আসে সব রেখাতেই আসে অন্য সুরা বারবার আসে ব্যতিক্রম দোয়া আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহর প্রশংসা করা লাগে প্রশংসা করলে তিনি খুশি হন আলহামদুলিল্লাহ প্রশংসা বিশ্বজগতের প্রতিপালকের এক দুই আর রহমানের রায় তিনি হচ্ছেন পরম দাতা দয়ালু মালিক আহমেদিন তিনি বিচার দিনের মালিক ইয়ে কানবদত তোমার ইবাদত করি তোমারই তো এ বাদত করি ওই একান্ত তোমারই কাছে তো সাহায্য চাই তুমি আমার একটা কথা শোনো ওরা বলছে এই দলে আসো ওরা বলছে এই দলে আসো ওরা বলছে ফুরফুরায় আসো আবুলল্লা মহদুদি বলছেন যে রাজপথে আসো নির্বাচন করে তো তাহলে আমি কোন পথে যাই আমি কোন পথে যাই এহে নসরাতম তুমি আমাকে সহজ সরল সোজা পথ দেখাও গাইরিল মকদুবে আলি হিমল দলিন যেই পথের প্রতি তুমি অসন্তুষ্ট যাদের প্রতি তুমি অভিশাপ করেছ যারা পথভ্রষ্ট ওদের পথ দেখায় না ওরা ইহুদি ওরা খ্রিস্টান দীর্ঘ সময় ধরে যে দোয়া করলাম এটা তুমি কবুল করো যে কোনো একটা সুরা বিসমিল্লাহ রহমান রাহিম পরম দাতা দৈলন্যবে আরম্ভ করছি আপনি বলুন আল্লাহ একক আল্লাহ সমাদ তিনি নিরপেক্ষ মুখাপেক্ষীহীন সমাদের আজকে ব্যাখ্যা শুনছিলাম সমাদের ব্যাখ্যা থেকে হতে হবে তারপরেও পূর্ণ অর্থ হবে না আল্লাহ হলেন নিরাপক্ষ মুখাপেক্ষীহীন তার সাথে আরেকটা করতে হবে পৃথিবীর সব কিছু কার মুখাপেক্ষী আল্লাহ তাহলে একটা মোটামুটি অর্থ করা যাবে আজকে বুঝতে পারলাম দুই দিক থেকে অর্থ করলে এটা একটা পূর্ণতাই যেতে পারে আল্লাহ আল্লাহ নিরপেক্ষ মুখাপেক্ষিহীন তিনি কাউকে জন্ম দেননি অলাম ইউল তিনি কারো থেকে জন্ম নেননি আলম্লাহ কোফন তার সমকক্ষ কেউ নেই আল্লাহ আকবর হাতটি ওইভাবে উঠাবেন ওই পর্যন্ত যেভাবে উঠিয়েছিলেন তারপরে আপনি চলেন রুকুতে যাই রুকুতে গিয়ে হাত দুটি রডের মতো সোজা থাকবে আঙ্গুলগুলি খোলা খোলা থাকবে কোমর থেকে সামনের ওজন হাতের ওপরে থাকবে মাথা উঁচুও হবে না মাথা নিচুও হবে না একাধিক সহি হাদিস পিঠের লম্বা হাটটা একবারে সোজা হয়ে থাকবে আপনি বলবেন শুভানুরববেলা আচীম উঁচু আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি একবার দুবার নয় তিনবার পাঁচবার দশবার এক হাদিসও ঠিক নয় যে যা পারে আরো অনেক দু আছে সেগুলো আপনি বলেন রব্বানা হে আল্লাহ তোমার প্রশংসা সহকারে পবিত্রতা বর্ণনা করছে তুমি আমাকে ক্ষমা করো শুভ কুদ্দুসন রব্বুল কত রুহ এ দু আপনি পড়তে পারেন একাধিকবার তারপরে চলেন সামি আল্লাহ হলিবান হামিদা রাবানাল্লা কাল হাম হামদান মুবারাকান ভি আল্লাহ লোকের প্রশংসা শুনলো যে তার প্রশংসা করল খুব তার প্রশংসা মঙ্গলময় বরকতময় তার প্রশংসা মিলা সমতে আকাশ পরিমাণ প্রশংসা মিলা লার্জ জমিন পরিমাণ প্রশংসা মিলামা ভাই নহমা আকাশ জমিনের মধ্যে যে ফাঁকা রয়েছে এই পরিমাণ প্রশংসা মিলামা শে তামিন বাদ তুমি যত চাও তত তোমার প্রশংসা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবেন একবার ওইভাবে স্টিল দাঁড়িয়ে থাকবেন হাতটা ছেড়ে দিয়ে হাত পুনরায় বুকে বাঁধবেন না আমাদের এই সাতানব্বই সাল থেকে নে এ যাবৎ ছাব্বিশ বছর থেকে আমরা যা তদন্ত করেছি তাতে রুকু থেকে উঠে পুনরায় হাত বুকে বাঁধতে হবে এর প্রমাণ পেশ করতে পারিনি যারা অরিজিনাল আরবি তাদের মধ্যে যিনি আলবানি রাসের উদ্দিন আলবানি রাহিমাহুল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠ বিদ্যান উনি এটাকে নিকৃষ্ট বেদাত বলেছেন পুনরায় হাত বাঁধে অনেককে যে দেখছি দেখছি দেখেন ওটা একটা ইজতেহার পাওয়া যায় না কোথায় ঠিক আর যেটা বলেছেন যে রুকু থেকে উঠে মানুষ যখন দাঁড়াবে তখন সব জোরকে স্বশ স্থানে যেতে হবে আমি যদি হাত ছেড়ে দিই তাহলে কোনোর জোরটা স্বয় স্থানে যাবে আর যদি আবার আমি হাত বাঁধি তাহলে জোরের দুইজনের মা মুখটা ফাঁকা হয়ে গেছে কথা বুঝতে পারেননি আর যদি ছেড়ে দিই তাহলে দুই জোড়ের মাথা কোথায় চলে গেছে সস স্থানে চলে গেছে ছেড়ে দিতে হবে এটাই ঠিক তারপরে চলেন যায় সিঁচদাই সিজদাই যাওয়ার পূর্বে আপনার সাথে জরুরি কয়েকটা কথা তার একটা হলো এই হাত দুটি আঙুল জমা করে কানের পাশে রাখবেন কোনো এভাবে উঠে রাখবেন যাতে করে পেটের নিচ দিয়ে ছাগলের বাচ্চা পার হতে পারে জরুরি কথা যে সিজদাই দেয় যাওয়ার সমাতে গায়ে যে কাপড় চুপড় আছে চুল সব কিছুই যাই দেয় যার করে নালা রসুল বলছেন যে তোমরা চুলকে জড়িয়ে নিও না কাপড় জড়িয়ে নিও না আপনার সলাতের শুরুতেই হাত যদি জড়ানো থাকে তাহলে খুলে দিতে হবে প্যান্ট প্যাঞ্জামা উপরের দিকে জড়াতে হবে নিচের দিকে নয় নিচের দিকে জড়ানো নিষেধ কেটে ফেলতে হবে ওই সময়ে চুল বাঁধা থাকলে খুলে দেয় ভালো খোপা বাঁধার চেয়ে সব কিছুই দেয় যায় যখন আপনি সিঁচদায় যাবেন এতদিন যেভাবে যাচ্ছিলেন তার চেয়ে আর আঙ্গুল মাথাটা কপালটা আগিয়ে রাখবেন যাতে করে পিঠের লম্বা হাটটা সোজা হয়ে যায় রাসুল সাল বলছেন আমাকে সাত হাড়ের ওপরে সিজদা করতে বলা হয়েছে নাক কপাল এক নাক কপাল দুইটা মিলে একটা নাকও লেগে থাকবে কপালও লেগে থাকবে নাক আগে না কপাল আগে এটা বিবেচনার প্রয়োজন নেই নাক কপাল দুই মিলে এক এ দুই হাত এ হলো তিন দুই হাঁটু এ হলো পাঁচ দুই পায়ের বৃদ্ধাঙ্গুল এ হলো সাত এই সাতটা অঙ্কের উপরে সিজদা করতে হবে জরুরি যে সিজদা করে আপনি গাও চুলকাবেন না সিজদা অবস্থায় যদি গাও চুলকান হাত উঠান তাহলে এবার কয়টা মাটিতে লেগে আছে ছয়টা যদি এক পা দিয়ে আর এক পা চুলকান তাহলে ছয়টা একটাও করা যাবে না এখন করলে পরে করতে হবে আপনি সিজদা বলবেন শুভান রব্বে আলা আল্লাহ উঁচু আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি আরও যত দোয়া আপনার মুখস্থ আছে হাদিসের দোয়া আপনি বলার চেষ্টা করেন শীষদের দোয়া কবুল হয় বলতে থাকেন উঠে আসেন আল্লাহ ও যুখনি আল্লাহ তুমি আমাকে হেদায়ত দাও আল্লাহ তুমি আমার প্রতি দয়া করো আল্লাহ তুমি আমাকে খেতে দাও আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো দুই শিষদের মাঝে অনেক দোয়া আছে তার আর একটা আছে রব্বিক ভিরিলি রব্বিক ফিরেলি আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো একাধিকবার আবার সিজ দেয় যান সিজ এভাবে থেকে যান সাল্লাম বলছেন সাহাবি যা বলছেন তাতে রাসুল সাল্লা সলাতে রুকু দেয় মা খাল কৌদে আত্মহাতের বৈঠক আর দাঁড়িয়ে থাকার বৈঠক এ ব্যতীত সবই সমান যতটুকু সিজ দেয় থেকেছে উঠে ততটুকু থাকবে যতটুকু রুকুতে থেকেছে রুকু থেকে উঠে ততটুকু থাকবে দুই সিজদার মাঝে বিরতি রাখবে ততটুকু সবাই প্রায় সমান সমান তার মানে সিজদা থেকে উঠে আপনি বসে থাকেন আবার চট করে সিজদায় চলে গেলে এই সলাৎ কবুল হবে না যেই পরিমাণ সিঁজদেয়ে থেকে থেকেছেন কাছাকাছি ওই পরিমাণে উঠে বসে থাকবেন তাহলে আপনার সলাৎ কবুল হবে তাহলে রাসুলের পদ্ধতিতে হবে তাছাড়া পদ্ধতিতে হবে না আপনি এইভাবে আরেক রেখাত পড়েন যদি আত্মাহেতর বৈঠক হয় তাহলে বাম পায়ের পাতার উপরে বসবেন ডান খাড়ো করে রাখবেন যদি সালামের বৈঠক হয় সালাম চার রেখাতে হয় সালাম তিন রেখাতে হয় সালাম দুই রেখাতে হয় সালাম এক একরেখাতে হয় সালামের বৈঠকেই নিতম্বের উপরে বসবেন চার রেখাতে সালাম জোহরা সরেষা তিন রেখাতে সালাম মাগরেব দুই রেখাতে সালাম ফজর এক রেখাতে সালাম বেতর এসব জায়গাতে যখনই আপনি সালামের বৈঠক হিসাবে বসবেন তখন বাম পা ডান দিকে বের করে দিবেন পিছনের উপরে নিতম্বের উপরে বসবেন আর ডান পা খাড়ো করে রাখবেন পাশে আর বসে থাকবেন মাটির ওপরে বাম হাতের আঙ্গুলগুলি জমা জমা করবেন আর ডান হাতের এই কনিষ্ঠ আঙ্গুল কুঁড়ে আঙ্গুল এবং তার পরেরটা চেপে ধরবেন এভাবে চেপে ধরে তার পরের আঙ্গুলের নখের ওপরে আঙ্গুলের মাথাটা রাখবেন এভাবে গোলাকার করে এই আঙ্গুলটা তর্জনী আঙ্গুলটা অবিরাম নড়াতে থাকবেন একবার উঠাতে হবে এর প্রমাণে পৃথিবীতে ভুয়া আদি নেই মানে যা জৈব কিছুই নাই এমনিতেই চলছে সর্বদন উঠতে থাকবে এর অর্থ হলো শয়তানকে আঘাত করা আত্মা হিয়ে তোলিল্লাহে আসসালাত তো বাত সমস্ত এবাদত আল্লাহর জন্য আসসালাম আলাইকাই ও হান্নবিও হে নবী আপনার উপরে শান্তি অবতীর্ণ হোক আসসালাম আলাই না আলাই বাদিল্লাহ সলহীন শান্তি আমাদের উপরে হোক শান্তি ভালো মানুষের উপরে হোক আসাহাদ আল্লাহ ইহ্লাহ ইল্লাল্লাহ আসাহাদ আল্লাহ মোহাম্মদ রব্দ রসল সাক্ষ্য দিচ্ছে আল্লাহ ছাড়া কোনো মা'বুদ নাই সাক্ষ্য দিচ্ছে মুহাম্মদ আল্লাহর রাসূল এবং তার বান্দা আল্লাহ সাল্লি আলা মুহাম্মাদি ওয়ালা আলে মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়ালা আলে ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ হে আল্লাহ তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম ও তার বংশধরদের প্রতি শান্তি অবতীর্ণ করো যেমন ভাবে ইব্রাহিম আলাইহিস সালাম ও তার বংশধরদের প্রতি শান্তি অবতীর্ণ করেছিল তুমি প্রশংসনীয় তুমি জ্ঞানী আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়ালা আলে মুহাম্মাদ কমা ভারত আলাইহিবراهيم ওয়ালাই ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ হে আল্লাহ তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ও বংশধর প্রতি বরকত নাজিল করো যেমন যেমনভাবে তুমি ইব্রাহিম আলাইহিস সালাম ও তার বংশধর প্রতি বরকত নাজিল করেছো তুই প্রশংসনীয় তুমি জ্ঞানী এরপরে আপনার ইচ্ছা মতো দোয়া তার মধ্যে একটা দোয়া মাসুরা আল্লাহুম্মা ইন্নী যালমতু নাফসি যুলমান কাসিরা ফাগফিরেলি মাঘ ফেরাতাম মিনিন্দিক ওর হাম নিন্না কান্দল হে আল্লাহ জীবনে খুব পাপ করেছি তুমি আমাকে ক্ষমা করো ক্ষমা তোমার পক্ষ থেকে হয়ে থাকে তুমি যদি ক্ষমা না করো তুমি যদি দয়া না করো কে ক্ষমা কে দয়া করবে আল্লাহ ইন্নি অবধবে কামিন আদাবি জাহান নাম তোমার কাছে বাঁচতে চাচ্ছি জাহান্নামের নামের শাস্তি থেকে আউযু বিকা মিন আউযু বিকা মিন্না আল্লাহুম্মা ইনা আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা তোমার কাছে বাঁচতে চাচ্ছি কবরের শাস্তি থেকে তোমার কাছে বাঁচতে চাই দাজ্জালের ফেতনা থেকে আউযু বিকা মিন ফিতনাতিল মাহওয়াল তোমার কাছে বাঁচতে চাই ইহকাল এবং পরকালের যত বিপদ আছে সব বিপদ থেকে আল্লাহুম্মা ইনা আউযু বিকা মিনিল বাসামাল মাগরাম তোমার কাছে বাঁচতে চাচ্ছি রিন কর্জো হতে বড় পাপ হতে সহজে ঋণ নিয়ে কিছু করবেন না ঋণ কর্য হতে বড় পাপ হতে আরও কিছু যা দোয়া আছে মুখস্থ করণ এবং হাদিসের সব বলার চেষ্টা করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ এ হলো সংক্ষিপ্ত সলাত এখন যা হবে তা জিকির জিকিরের বিশেষ অংশ আয়াতুল কুরসি মানুষ যদি ফরজ সলাতের পরে আয়াতুল কুরসি পড়ে জান্নাতে চলে গেছে ঢোকেনি কেন মরেনি এই জন্য মর্মে সমনীত দিনী ভাই বোন আমাদের জামিয়া সালাফিয়া মহিলা বিশ্ববিদ্যালয় এই তানর পলাশি এর জন্য আপনারা আন্তরিকভাবে দোয়া করবেন আমরা যেন সামনে জানুয়ারি থেকে বা রমজানের পর থেকে এখানে কাজ আরম্ভ করতে পারি কাজগুলো যেন আল্লাহ আমাদের জন্য সহজ করে দেন বিশাল ভূখণ্ড আল্লাহ ব্যবস্থা করে দিয়েছেন এগুলো যেন ঠিকভাবে ব্যবহার বাস্তবায়ন করতে পারি আল্লাহ তুমি কবুল করো সামনে এই যে তেইশ চব্বিশ নভেম্বর দেশ বিদেশের ওলমা থাকবেন সৌদি আরবের থাকবেন দেশের থাকবেন ইন্ডিয়ার থাকবেন আপনারা আসেন নিজস্ব প্রতিষ্ঠান নিজের প্রতিষ্ঠানে নিজের সম্মেলনে আসবেন গর্ব ভরে আসবেন বিষয়ভিত্তিক মানুষ বক্তব্য দিবে কেউ কারো নিন্দা করতে পাবে না আপনারা বিষয়ভিত্তিক বক্তব্য শুনতে পাবেন আহাল পরিবার সহ বন্ধুবান্ধব মেয়ে সহ সবাই আসবেন আমরা আশাবাদী এই পর্যন্ত কথা বলে আমাদের সাথে যে বই পুস্তকগুলি আছে বিশেষভাবে আলীতে সম্পত্রিকা বইগুলি সংগ্রহ করার অনুরোধ জানিয়ে আপাতত আজকের মতো কথা এখানে শেষ করছি সম্মানিত দিনী ভাইবোন আপনারা দূর থেকে এসেছেন আন্তরিকভাবে আমরা আপনাদের সুক্রিয়া আদায় করি জাজাকমুল্লা খের জামিয়া সালাফের থেকে বড় বড় বিদ্যানগণ এসেছেন আমরা আপনাদের আন্তরিকভাবে সুক্রিয়া আদায় করি যা যমল্লা খায়ের আর যারা এখানে শ্রম দিয়েছে কয়েকদিন থেকে খুব কঠিন অবস্থায় অনুমতি পাওয়া যায় না তারপরেও প্রাণপণে চেষ্টা করে অনুমতি নেওয়ার চেষ্টা করেছেন আমরা আন্তরিকভাবে তাদের জন্য দোয়া করি আল্লাহ তুমি তাদের ঝাঝায় খায় দান করো আমাদের ছেলেরা যারা খুব কষ্ট করে ব্যবস্থা করেছে তাদের শুক্রে আদায় করি যারা তোমরা মিডিয়া ব্যবহার করছো আশা করি তোমরা জামিয়া সালাফিকে সামনে রেখে মিডিয়া ব্যবহার করবা তোমাদের চেষ্টা প্রষ্টা আমরা দোয়া করি আল্লাহ তোমাদের চেষ্টা প্রচেষ্টা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হয় এটা আল্লাহ কবুল করুক আল্লাহ মামিন যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো যারা আমরা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো যারা আমরা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসুলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো তুমি আমাদের জামিয়া সালাফে কবুল করো তুমি আমাদের জামিয়া সালাফে ডাঙ্গি পাড়ার এ বছরের তেইশ চব্বিশের সম্মেলন কবুল করো কাজগুলি সহজ করে দাও আল্লাহ আমিন তোমার দরবারে এই জোরালো দাবি দেওয়া রেখে আজকের আলোচনা এখানে শেষ করছি টুকরিয়া ঝাঁজা কমল এ পর্যন্ত কথা বলে শেষ করলাম শুভ না কাল্লাহমবে হামদিকা সদর লাইলাহুল দাস দাফুরে কৌতুবিলেক আসসালাম আলিক আছে কোথায় বই আছে ও বই পুস্তক তো এখানে আছে আমার হাতের ডানে কিছুই না থাকলে একটা হাতে পত্রিকা নিয়ে যাবে তিরিশ টাকা দিয়ে যাতে করে